এই আমি না আমার স্বর্ণলংকিটা ডেসিনটেবলের উপরে খোলা রাখছিলাম এখন খুঁজে পাইতেছ না তুমি কি দেখছো না তো আমি তো দেখি নাই তুমি হারাই ফেলছো হারাইবো আবার কেমনে বুঝিলাম না তো তুমি কি দেখছো এই যে কতদিন ধরে তাবিজ টাইনা দিছি তোমারে হ্যাঁ এক মাসের উপরে হইল এখনো পর্যন্ত কোনো পেরেশানি তো দূর হইল না উল্টা একটার পর একটা লেগেই আছে তাবিজ কি কাজ করতেছে না শোনাও আমি তো বড়জোর একটা তাবিজ জানি কিন্তু তাবিজটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ না এটাকে সম্পূর্ণ তোমাকেই করতে হবে আমি কিভাবে এটা সম্পূর্ণ করব তুমি এই তাবিজটা ব্যবহার করবা এবং সবসময় জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করবা যখনই ভালো ব্যবহার করবা তখনই তাবিজ একটা ফু দিবা বৌমা আমার এক কাপ চা বানায় দাও না মা হ্যাঁ মা দিচ্ছি আমি আপনাকে সুন্দর করে এক কাপ চা বানিয়ে দিচ্ছি তোমাকেও কি এক কাপ দিব হুম দাও এই তুমি কি দেখছো যে তোমার এই তাবিজটা দেওয়ার পর থেকে ঘরের মধ্যে সমস্ত প্যারেশানি তো দূর হয়ে গেছে আর এখন শুধু শান্তি আর শান্তি আল্লাহর রহমত আইছে মাশাআল্লাহ তাবিজটা খুলো তো এটা কি তো সাদা কাগজ ওটা কোনো তাবিজ না ওটা একটা সাদা কাগজই ছিল শোনো ঘরের বউ যদি সব সময় রুক্ষ যে কথা বলে খিটখিট করে ব্যবহার করে সেই সংসারে কখনোই আল্লাহর রহমত বর্ষিত হইতে পারে না এবং সব জন্য অশান্তি থাকে আর ঘরের বউ যদি সব সময় ব্যবহার করে সবার সাথে মিষ্টি করে কথা বলে সেই সংসারে অটোমেটিকলি আল্লাহর রহমত বর্ষিত হয় এবং সেই সংসারে শান্তি আর শান্তি থাকে এইটার জন্য কোন তাবিজ লাগে না শুধু ঘরের বউ মিষ্টি ব্যবহার করলেই যথেষ্ট ঠিকই আমি আমার বুঝতে

এই তুমি বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন এখন যদি সোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায় মাকে কি তোমার বোকা মনে হয় নাকি আমি একটা বড় তালা মারছি আরে ছাগল সোরে যখন চুরি করবে তালা তো এক তুরি দিয়ে ভেঙে ফেলাবে সেই সুযোগ চোর কখনোই পাবে না কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি আমি সাপাতি হ্যাঁ আমি তো সিরফ ফাঁসি কা সাজা চাই এই রুম্পা কি হইছে মুখ ফুলায় বসে আছো কেন তোমারে কেউ কিছু বলছে নাকি তুমি আমাকে একটুও ভালোবাসো না ভালোবাসো শুধু আশেপাশের ভাবিদের। আরে বোকা তোমারে যদি ভালোই না বাসতাম তাইলে কি তোমার হাতের মেহেদি লাল হইতো আরে তাই তো আমিও না শুধু শুধু তোমার উপর সন্দেহ করি মত কচুকে টাকসে वापस